হাই বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। আপনারা যারা ঘর জামাই থাকতে চান তারাও আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুকে দেখতেছেন, এই সুন্দর আপুর মন মাইন্ড খুবই ভালো। এই সুন্দরী আপুর নাম রিনা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপু প্রবাসে আছে এখন, অল্প দিনের মধ্যে এই আপু বাংলাদেশে আসবে। তার আগে এই আপু চাচ্ছে আমার বাসায় থাকবে, আমারই খাবে পড়বে, আমার সে বন্ধু হিসেবে সারাটা জীবন পাশে থাকবে। এমন কোনো যদি লোক থাকে যার এই পৃথিবীতে কেউ নেই, সে চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। কোনো টাকা পয়সা কিচ্ছু দরকার নেই, শুধু মন মাইন্ড ভালো হলে চলবে। আপুর কথা, আপুকে যদি আমি এইভাবে বিয়ে শাদী করাইতে না পারি, দর্শক কথা দিলাম আমি আপুকে সরাসরি ক্যামেরার সামনে আনবো, সেরকম ভিডিও আমাদের কাছে আছে। তবে আপুর অনুমতি ছাড়া আমি কিছু করব না। তবে দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষা দিয়ে সে ইন্টার ফার্স্ট ইয়ার উঠছিল, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। যে কোনো একটি কারণে, ভুলবশত কারণে তার ডিভোর্স হয়ে যায়। তার একটি মেয়ে আছে যার বয়স 14.5 বছর। এই আপুর বয়সটা বলেছে 40 বছর। আমার কাছে মনে হলো কি ভাই একটু বেশি হতে পারে। এই আপুরা টোটাল 5টা বোন, এই আপুদের কোনো ভাই নাই। এই আপুরা 5টা বোনে কিন্তু লন্ডনে থাকে। এই আপুদের বাংলাদেশে টোটাল 4টি বাড়ি আছে। এই আপুদের কিন্তু মা আছে, বাবা নেই। আপনি চাচ্ছেন বিয়ে শাদী করবেন, ঘর বাড়ি কিছুই নেই, আমি বলি আজকের ভিডিওটি হয়তো আপনার কপালে হয়ে যাইতে পারে। তবে হ্যাঁ, আমার সদস্য ছাড়া অন্য কেউ ভাই স্ক্রিনশট মেরে পাঠাবেন না। যারা আমার সদস্য আছেন তারাই শুধু স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাবেন, কেউ কষ্ট পাবেন না আমার কথায় ভাই, কষ্ট পাইতে পারেন, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। কেন বলছি, আপনি আমার সদস্য না, এই আপুকে আমি আপনার পিক যখন পাঠাবো যে এই ভাই আপনাকে চয়েস করছে, এই আপু বলবে যে রাজু ভাই এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাই শিক্ষার যোগ্যতা কি, এই ভাই কি করে, এই ভাইয়ের বাড়ি ঘর দরজা কি, এই ভাইয়ের মা বাবা বেঁচে আছে কি না, আগে বিয়ে করছে কিভাবে বউ গেল, এই সব বিষয় আমার সব বলতে হবে। সেই ক্ষেত্রে ভাই আপনি আমার সদস্য না, আপনার বিষয় আমি কিছুই জানি না। সেই ক্ষেত্রে যারা সদস্য হবে ভাই তাদেরটা আমরা ডায়েরিতে লিখে রাখি, তাদেরটা আমরা কম্পিউটারে লিখে রাখি, সেই ক্ষেত্রে আমার ফোনে সেভ করে রাখি যে আমার সদস্য এত নাম্বার, সব নাম্বার দিয়ে রাখি। সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে ফোন দেন, পান না। আমরা আগে চেষ্টা করি আমাদের সদস্যদের সাথে কথা বলার জন্য। কেন ভাই আপনি একবার ভাবুন, আপনি এখন আমাকে পাচ্ছেন না ফোন দিয়ে, ঠিক আছে মেনে নিচ্ছি, আপনার মনে কোনো দুঃখ নেই। যখন আপনার কাছ থেকে আমি একটা অ্যাডভান্স নিব, অ্যাডভান্স নেওয়ার পরে আমি যদি আপনার ফোন না ধরি তাহলে আপনি আমাকে বাজে কমেন্ট করবেন, আপনি মানে খুব খারাপ ভাববেন আমাকে। সেই ক্ষেত্রে আগে আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার সদস্য ফোনটা আগে ধরার জন্য। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, যারা সদস্য হননি তারা আমার বাসায় আগে আসুন, আমাকে আগে দেখুন। বিভিন্ন চ্যানেলে আপনারা ভিডিও দেখেন ভাই, চুন খেয়ে গাল পুড়ছে, দই দেখলেও এখন ভয় লাগে। আমার মতো এমন মনে হয় না যে ভাই ওপেন ভাবে কেউ ভাই ক্যামেরার সামনে আসে। আমি যদি আজকে আপনার সাথে সিটারি বাটপাড়ি করি, আপনি আমার এই ভিডিওটি দেখিয়ে আমার নামে মামলা দিতে পারবেন 100-এ 100%। আর তারা ভাই কেন ক্যামেরার সামনে আসে না? বিভিন্ন চ্যানেলে তো আপনারা ভিডিও দেখেন, তারা কেন ভাই, এই প্রশ্নটা আপনার কাছে আমার আছে, তারা কেন ক্যামেরার সামনে আসে না? তাদের কমেন্টগুলো দেখেন, মানুষে কি কমেন্ট করে, আমাদের কমেন্টগুলো দেখেন। সেই ক্ষেত্রে ভাই আমরা আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, ঘর বাড়ি দেখে শুনে যদি ভালো লাগে ৫,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আরও ৫,০০০ টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। তবে হ্যাঁ, আজকে আপনি অ্যাডভান্স করে আজকেই বিয়ে করবেন এরকম চিন্তা ভাবনা করবেন না, কারণ আপনার আগে আরো অনেক সদস্য আমার হয়ে আছে, তাদেরকে বিয়ে শাদী দিব, তারপরে আপনি সিরিয়াল অনুযায়ী আসলে আপনাকে আমি কাজ করব। সেই ক্ষেত্রে আজকে আপনি সদস্য হইছেন, আপনি স্ক্রিনশট মেরে ছবি পাঠাইছেন আপুর, আমি আপনার পিক দেব আপুকে, আপনার মতো আমার যত সদস্য আছে সবারই পিক আমি দেব। সেই ক্ষেত্রে আপনাকে যদি চয়েস করে আপু, তাহলে আপনার অ্যাড্রেস আমি আপুকে সব বলবো। বলার পরে যদি আপনার বিষয় ভালো লাগে, আপনার নাম্বারটি আমি আপুকেই দিব, আপনারে আপুই সরাসরি ফোন দেবে। তাই দর্শক, এটাই ছিল আমার কথা। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কেউ সরাসরি ফোন দিলে কিন্তু ভাই পাবেন না, আপনারা SMS করবেন কিংবা একটা ভয়েস করে রাখবেন হোয়াটসঅ্যাপে 01785930510, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।